নমস্কার বন্ধুরা, আজকে আমরা লোফাতালের কয়েকটি প্রকার শিখব এবং খুব সুন্দর সুন্দর বাজনা। এই বাজনাগুলো শিখলে আপনার লোফা বাজাতে আর কোনো অসুবিধা হবে না, দাদরাতেও আপনি ইউজ করতে পারেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন যেন ভিডিওটি আপনার কাছে আগে আগে পৌঁছে যায়, এবং অবশ্যই বেশি বেশি শেয়ার করুন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল যেন আপনাদের মতো অন্যরাও শিখতে পারে, এবং অবশ্যই লাইক করতে ভুল করবেন না। তো আসুন আজকে বাজনাগুলো শিখে নেওয়া যাক। কেমন? চারটি বাজনা আমি মূলত শেখাবো। একটা বাজনা আপনারা সকলে জানেন, পরবর্তী বাজনাগুলো একটু দেখে নেবেন। তো প্রথম বাজনা যেটা জানেন সেটা আমি সহজে দেখিয়ে দেবো। কেমন? প্রথম হচ্ছে ধিক ধিক নানা তিক ধিক নানা। এই বাজনাটি আপনারা সকলেই জানেন। কেমন? ধিক ধিক নানা তিক ধিক নানা। অনেকে এটাকে ধিক ধিক নানা তিক ধ্রিক নানা বাজায়, অথবা এক ত্রিক নানা এটাও বাজায়। বাজনাটি কেমন হবে? ধিক ধিক নানা এক ত্রিক নানা, ধিক ধিক নানা এক ত্রিক নানা। আমি যেটা দিয়েছি এটা কেমন হবে? এটা হচ্ছে ধিক ধিক নানা তিক ধিক নানা, একদম সহজ করে দিয়েছি। তো এটা একবার দেখিয়ে নিই, দেখানোর পরে পরপর অন্য বাজনাগুলি দেখাবো। আপনারা প্লিজ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই শিখতে পারবেন এবং ভালো লাগবে। কেমন? প্রথম হচ্ছে ধিক, আবার ধিক। ধিকটা কেমন? বাঁহাতে গুপি, ডান হাতে উড়িয়ে, অথবা আপনি কানিতেও বাজাতে পারেন। দেখে নিন একবার, ধিক ধিক না না, নানাটা কিন্তু ছেড়ে দিয়ে একদম উড়িয়ে না না, তারপর তিক, তিকটা চেপে ধিক একসঙ্গে আবার উড়িয়ে না না। একবার দেখিয়ে দেবো এইরকম, ধিক ধিক নানা তিক ধিক নানা। ধিকের ক্ষেত্রে চাপা আর নানার ক্ষেত্রে ছাড়া। আর বাঁহাতে ধিক তো অবশ্যই জানেন, ধিক খুলে হচ্ছে ধিক আর ছেড়ে দিয়ে হচ্ছে ধিন, খুলে হচ্ছে ধিন আর বন্ধ করে ধিক ধিক। এটা নতুন করে দেখাবার কিছু নেই, ধিক ধিন ধিক ধিন। এটা এইবার দেখে নিন, বাজনাটি আরেকবার দেখাই, ধিক ধিক নানা তিক ধিক নানা, ক্লিয়ার? এবার আমি দ্বিতীয় বোলটাতে যাব। এই বোলটা কেমন? এটাও ধিক ধিক থাকবে, ধিক ধিক, এরপর একসঙ্গে ধিক নানা, কেমন? ধিক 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 নানা। দেখুন কেমন, ধিক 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 নানা, ঠিক ওই একইভাবে কিন্তু ধিক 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 নানা, ধিক নানাটা একসঙ্গে বেশ চট করে আর কি, ধিক নানা ধিক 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 নানা, আর এরপরে তে টে তে টে ধিক ধিক নানা অথবা তে টে ধিক টিক নানা, এটা বাজালেও ভালো লাগবে। তো মূলত বলটা কি দিলাম? ধিক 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 নানা তে টে ধিক টিক নানা। এইটা একবার দেখে নিন কেমন ভাবে বাজাতে হবে। ওই ধিক ধিক ডানাতে চেপে একবার দেখে নিন, ধিক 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 নানা, নানাটা ছেড়ে দিয়ে এরপর তে টে ধিক টিক নানা, তে টে ধিক টিক নানা একসঙ্গে তে টে ধিক টিক নানা। প্রথমটা হচ্ছে ধিক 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 নানা, তারপরটা হচ্ছে তে টে ধিক ধিক নানা, ঠিক এইরকম ধীরে ধীরে বাজাই, ধিক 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 নানা তে টে ধিক ধিক নানা তে টে ধিক ধিক নানা। এটাকে ছন্দ করে বাজান কেমন? ধিক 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 নানা তে টে ধিক ধিক নানা ধিক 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 নানা তে টে ধিক ধিক নানা ধিক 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 নানা তে টে ধিক ধিক নানা। ধরুন আপনি বাজাচ্ছেন কেমন? ধিক ধিক নানা ধিক ধিক নানা, এর সঙ্গে এটা ম্যাচিং কিভাবে হবে? ধিক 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 নানা তে তে ধিক ধিক নানা ধিক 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 নানা তে তে ধিক ধিক নানা ধিক ধিক নানা ধিক ধিক নানা। তো ক্লিয়ার? আরেকবার এখানে দেখিয়ে দেবো, ধিক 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 নানা তে টে ধিক টিক নানা ধিক ধিক, এখানে দেখিয়ে দিই, ধিক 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 নানা তে টে ধিক টিক নানা ধিক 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 নানা তে টে ধিক টিক নানা। হয়ে গেল। তিন নম্বর বলবানিটি কেমন একবার দেখেন, একটু ভালো করে লক্ষ্য করবেন। এটা হচ্ছে ধিন ধিন ধিন, পরপর তিনবার ধিন ধিন ধিন। লক্ষ্য করুন, ধিন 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 ধিন, খুব সুন্দরভাবে দেখাই, ধিন ধিন ধিন, ডানাতে চেপে এই যে এরকম ধিন ধিন ধিন, হালকা টাচ, ধিন ধিন ধিন। বাহাতে কেমন? ধিন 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 ধিন, ধিন ধিন ধিন, ছাড়া বায়া, ওপেন বায়া, ওপেন বায়া, ধিন ধিন ধিন, ঠিক তিনবার। তারপর তেটে ধিন নানা, তেটে ধিন নানা, তেটেটা তো জানেন, তেটে তেটে ধিন, তেটে ধিন নানা নানা নানা, কেমন? ধিন ধিন, কেমন? ধিন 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 ধিন, অথবা এই আঙুল দিয়ে ধিন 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 তেটে ধিন নানা, তেটে ধিন নানা, তেটে ধিন নানা। পরের পার্টটা তেটে ধিন তেটে ধিন, তারপর তেটে ধিন নানা। টোটালটা একসঙ্গে কি হলো? ধিন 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 তেটে ধিন নানা তেটে ধিন তেটে ধিন নানা ধিন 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 তেটে ধিন নানা তেটে ধিন তেটে ধিন নানা তেটে ধিন নানা তেটে ধিন নানা। নানাটা সবসময় উড়িয়ে কিন্তু নানা। কেমন কেমন? ধিন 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 তেটে ধিন নানা তেটে ধিন তেটে ধিন নানা ধিন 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 তেটে ধিন নানা তেটে ধিন, ঠিক এরকম তেটে ধিন তেটে ধিন নানা তেটে ধিন তেটে ধিন নানা, এক দুই তিন এক দুই তিন চার পাঁচ ছয়, এরকম তেটে ধিন তেটে ধিন নানা। তাহলে একসঙ্গে কেমন বাজবে দেখে নিন ডান দিকটা, ধিন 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 তেটে ধিন নানা তেটে ধিন তেটে ধিন নানা, ঠিক এইভাবে। এবার একসঙ্গে বাজালে কেমন লাগবে? ধরুন আপনি বাজাচ্ছেন ধিক ধিক নানা ধিক ধিক নানা ধিক ধিক নানা ধিক ধিক নানা। এখন এর সঙ্গে এটা কিভাবে ম্যাচিং করবেন? ধিক ধিক নানা ধিক ধিক নানা ধিন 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 তেটে ধিন নানা তেটে ধিন তেটে ধিন নানা ধিন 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 তেটে ধিন নানা তেটে ধিন তেটে ধিন নানা তেটে ধিন তেটে ধিন নানা, ঠিক এইভাবে ম্যাচিং করবেন। কেমন? আর একবার দেখাই, ধিন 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 তেটে ধিন নানা তেটে ধিন তেটে ধিন নানা ধিন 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 তেটে ধিন নানা তেটে ধিন তেটে ধিন নানা ধিন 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 তেটে ধিন নানা তেটে ধিন তেটে ধিন নানা, ঠিক এইভাবে। তো চার নম্বর বোলবাণীতে চলে যাব। এটা প্রথমটার মতো কিন্তু একটু গমকি বেশ। কেমন? ধিক ধিক নানা তেটে ধিন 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 ধানা ধিন, ঠিক এরকম ধিন ধিন, কেমন? ধিন ধিক ধিন নানা, তারপর তেটে ধিন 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 ধানা, ধিক ধিন নানা, এটা একটা পার্ট। তারপর হচ্ছে তেটে ধিন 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 ধানা ধানা, তেটে ধিন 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 তিনবার। তাহলে কেমন? ধিক ধিক নানা তেটে ধিন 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 ধানা ধানা, এরকম। কেমন ভাবে বাজাতে হবে? ধিক ধিক নানা তেটে ধিন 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 ধানা ধিক ধিন নানা তেটে ধিন ধিন ধিন।
তাহলে প্রথম বোলবাণীটা কেমন ছিল? ধিক ধিক নানা তিক ধিক নানা, হয়ে গেল। দ্বিতীয়টা কেমন? ধিক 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 নানা তে ধিক ধিক নানা ধিক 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 নানা তে ধিক তিক নানা ধিক, ঠিক এরকম। তৃতীয় বোলবাণীটি কেমন ছিল? ধিন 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 তেটে ধিন নানা তে ধিন তেটে ধিন নানা, ঠিক। চতুর্থটা কেমন? ধিক ধিন নানা তেটে ধিন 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 নানা ধিক ধিন নানা তেটে ধিন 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 নানা ধিক ধিন নানা তেটে ধিন ধিন ধিন, ঠিক এইভাবে। তো আশা করি চারটি বলই ভালোভাবে বুঝতে পেরেছেন। বোলগুলি হাতে ওঠান, বাজান যেমনভাবে দেখালাম। তো আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।